ইসলাম, আমরা সকলে অবগত আছি যে এই মাসটা Muharram, আজকে মুহররমুল হারাম মাসের এক তারিখ, কালকে চাঁদ হয়েছে, ফলে আজকে মুহররমুল হারাম মাসের এক তারিখ। ব্রাদারান ইসলাম, এই মাসের গুরুত্ব মর্যাদা রমজান মাসের পরে পরে, রমজানের পরে পরে এই মাসের গুরুত্ব। এই মাসের দুটো রোজা রমজান মাসের এক মাসের ফরজ রোজার পরে পরে স্থান রাখে। এর পূর্বে আমি অনেক বলেছি যে এই মাসে পৃথিবী আল্লাহ সৃষ্টি করেছেন, আদমকে সৃষ্টি করেছেন, আদমকে নাজিল করেছেন পৃথিবীতে, পৃথিবী আবাদ করেছেন। এক কথায় এই পৃথিবীর যত ইনকেলাব, প্রত্যাবর্তন এই দিনেই এই মুহররম মাসের দশ তারিখে ঘটেছে। এই মাস আমাদের বছর গণনার প্রথম মাস। আজ আমরা অনেকেই নিউ ইয়ার বলি ইংরেজিতে, বলি কি বলি না? ছেলেদের আনন্দ কত, ওই টাটা সুমো মারুতি নিয়ে সব কে কোথায় ছুটাছুটি করছে, করে না? অথচ আমরা মুসলিম হওয়ার পরেও আজকে যে আমাদের বছরের প্রথম দিন, আল্লাহর অশেষ শুকরিয়া যে আল্লাহ এই বছরটা শুক্রবার দিয়ে আরম্ভ করিলেন। বলুন সুবহানাল্লাহ। এই বছরটা শুক্রবার দিয়ে আরম্ভ করিলেন। কিন্তু দুঃখের বিষয় কোথায়? খ্রিস্টানদের প্রথম মাস নিউ ইয়ার উদযাপন আমাদের মুসলিম ঘরের ছেলেরা করে, মানায়, তারা জানে। কিন্তু আমরা মুসলিম হওয়া সত্ত্বেও আমরা কি এটা জানি যে আজ আমাদের বছরের প্রথম দিন? এটা হচ্ছে সব থেকে লজ্জাজনক বিষয়, দুঃখের বিষয়। এই কারণে আজ এই মুসলিমদেরকে মার খেতে হচ্ছে। বলিনি আমি, একটা সময় ছিল মুসলিম অল্প ছিল, পুরো ভারত দখল করেছিল, ভারতের উপরে নিজের সালতানাত বাদশাহাত চালিয়েছিল। তখন কি মুসলিম বেশি ছিল? নিশ্চয় ছিল না। কিন্তু আজ এত মুসলিম থাকা সত্ত্বেও আমরা গোলাম, অত্যাচারিত, নিপীড়িত।
আমাদের সঙ্গে নানা প্রকারের অন্যায় অত্যাচার করা হচ্ছে। ন্যায়ালয় থাকা সত্ত্বেও আমরা ন্যায় এখনো পর্যন্ত পাইনি। কারণ কারণ এটাই যে আমরা ওই ইংরেজদের, খ্রিস্টানদের মাস নিয়ে মাতামাতি করেছি, তাদের কালচার নিয়ে মাতামাতি করেছি, তাদের অনুষ্ঠান নিয়ে মাতামাতি করেছি। ছেলের এক বছর পূর্তি হলে তাদের মতো কেক কাটতে শিখেছি। এখন অধিকাংশ পঁচানব্বই পার্সেন্ট ঘরে হচ্ছে। আমি বারবার মানা করেছি আপনাদেরকে, আল্লাহ রসুল যেটা পছন্দ করেন আপনি সেটা করুন না। আল্লাহ রসুল হালুয়া খেতে পছন্দ করেন, আপনার ছেলের এক বছর পূর্ণ হয়েছে, হালুয়া বাড়িতে তৈরি করুন, কোরআনের আয়াত পড়ুন, ছেলের জন্য দোয়া করুন। বেলুন ফুলিয়ে, পটকা ফাটিয়ে, কেক কেটে খ্রিস্টানদের মতো আচরণ করে কিয়ামতের দিনে খ্রিস্টানদের দলেই আমাদেরকে উঠতে হবে, এটা মনে রাখবেন। জন্মদিবস পালন করা শরীয়তে জায়েজ আছে, তবে শরীয়ত সম্মত করতে হবে, কেক কাটাকাটি নয়। তারপরে বলছে হুজুর আজকে ছুটি, মানে কিসের? তো বলছে হুজুর আজকে সেই পঁচিশে ডিসেম্বর। মানে পঁচিশে ডিসেম্বর মানে তো বলছে হুজুর সেই বড় দিন। বললাম তাহলে কি করতে হবে? বলছে হুজুর এই কেক বাজারে বাজারে কেক বিক্রি হচ্ছে। লজ্জা করে না মুসলিমরা? কেক খাওয়া হারাম নয়, আপনার জন্য হালাল, আমার জন্য হালাল, কিন্তু সেই দিনই খেতে হবে যেদিন খ্রিস্টানরা খায়। সেই দিনই উদযাপন করতে হবে যে দিনটাকে খ্রিস্টান উদযাপন করে। আজ পর্যন্ত কোনো ওহাবি মৌলবীর মুখে শুনেছেন যে পঁচিশে ডিসেম্বর কেক কাটা, কেক খাওয়া, কেক নেওয়া, উদযাপন করা হারাম, শিরক, বেদাত? কারণ পাবেন না। কারণ সেই দিনটা খ্রিস্টানদের মতে যিশু খ্রিস্টর জন্মদিন। বারো রবিউল আউয়ালের উপর খুব ফতোয়া পড়ে যায়, পড়ে না? এই Muharram মাস এসছে না, এখন সব এই এজিদের পুত্রদেরকে দেখা যাবে, খুব আসবে সোশ্যাল মিডিয়াতে ঘোরাঘুরি করবে, এটা হারাম, ওটা হারাম, ওটা হারাম। হ্যাঁ, তারা সুযোগ পাচ্ছে। আমাদের আহলে সুন্নাত ওয়া জামাত নামধারী নয়, তারা নামধারী কিছু লোক এ বছরের প্রথম দিনে, বছরের প্রথম মাসে আল্লাহর ইবাদত বন্ধ করে তারা ঢোল তবলা নিয়ে মেতে থাকে, যেটা শরীয়তে পুরোপুরি হারাম, যেটা আমি আজ দীর্ঘদিন ধরে আপনাদেরকে বলে আসছি।
সব থেকে অবাক বিষয়, অবাক করা বিষয় এটাই যে আপনি ও আমি দুদিনের মৌজ মস্তির জন্য একটা পবিত্র দিনে, যে দিনটাতে আমারও আপনার নামাজ পড়া দরকার, আমারও আপনার ইবাদত করা দরকার, রিয়াজত করা দরকার, আমারও আপনার সেই দিনে রোজা রেখে আল্লাহর ইবাদতে মশগুল থাকা দরকার, আজ আমরা সেই দিনে মদ্যপ অবস্থায় ঘোরাঘুরি করছি। কাল কিয়ামতের দিন সূর্য যখন এক মাইল উপরে থাকবে, আমি আপনি থাকবো কোথায়? একটু ভেবে দেখেছেন যে দুদিনের মোজ মাস্তির জন্য একটা অনন্তকালকে আমরা সর্বনাশ করছি। অনন্তকাল কাকে বলে বুঝেন? অনেকে বুঝেন না। অনন্তকাল কাকে বলে? যে দিনের শেষ নাই। এই পৃথিবীতে আছে কি না আমার আপনার একটা বয়সের সীমা আছে, ষাট, সত্তর, আশি, নব্বই, বেশি দিন বাঁচতে চান একশো তিরিশ। এ জামানায় অতটা আশা করা যায় না। একটা আওসাত অ্যাভারেজ সেটা হচ্ছে সত্তর বছর আপনি ধরতে পারেন। আমি আপনি এই সত্তর বছরের জন্য নিজের অনন্তকালকে বরবাদ করছি না তো? অনেকে আবার চ্যালেঞ্জ করে না, যা হবে দেখা যাবে, যা হবে। এটা আল্লাহকে চ্যালেঞ্জ জানানো হলো। আপনি জানেন আল্লাহকে এটা চ্যালেঞ্জ করা হলো, যা হবে দেখা যাবে। আপনার হাইসিয়ত কি আছে যে যা হবে দেখা যাবে? এত বড় স্পর্ধা যে কবরে যা হবে দেখা যাবে, হাসরে যা হবে দেখা যাবে, জাহান্নামে যা হবে দেখা যাবে। যে না চাচা দাঁড়িয়ে রাখুন, না রাখলে জাহান্নাম যেতে হবে তো, যা হবে দেখা যাবে। নামাজ পড়ুন, যা হবে দেখা যাবে। রোজা রাখুন, যা হবে দেখা যাবে। টাকা হয়েছে হজ করুন, যা হবে দেখা যাবে। অর্থ আছে যাকাত দেন, যা হবে দেখা যাবে। সুদ খাওয়া বন্ধ করুন, যা হবে দেখা যাবে। এটা জানেন আল্লাহর আল্লাহকে চ্যালেঞ্জ জানানো হচ্ছে। বলে না অনেকেই, দুই গ্রামে মনে করুন ঝামেলা লেগেছে আমাদের, এই গ্রামে আর পাশে গ্রামে, বলছে তো আমার ওখানে যাবি না, যা হবে দেখা যাবে। তো আমার এখানে আসবি না, যা হবে দেখা যাবে। এই যে একটা চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ দেখা যাবে মানে কি চ্যালেঞ্জ। সে ব্যক্তি, যে ব্যক্তি আল্লাহকে এমন চ্যালেঞ্জ করবে সে মুসলিম থাকবে? একটু আপনারা আপনাদের বিবেককে জিজ্ঞেস করুন। আপনি নামাজ পড়তে পারছেন না, কেউ যদি নামাজের দাওয়াত দেয় যা হবে দেখা যাবে এমন কথা কেন বলবেন? মাথা নত করে নিন, হ্যাঁ এটা আপনার ভুল, ভুল স্বীকার করুন। যাকাত দিতে পারছেন না, মাথা নত করুন। হজ করতে পারছেন না, মাথা নত করুন। নেকির কাজ করতে পারছেন না, মাথা নত করুন। পাপ কাজ ত্যাগ করতে পারছেন না, মাথা নত করুন। ভাই মদ ঘাটা এবার ছাড়ুন, যা হবে দেখা যাবে।
যা হবে দেখা যাবে, কিয়ামতের দিন দেখা যাবে। সূর্য যখন এক মাইল ওপরে থাকবে, আজকের বিজ্ঞান বলছে সূর্যের ভিতরে যে তাপমাত্রা থাকে সেটা হচ্ছে আনুমানিক দুই কোটি ডিগ্রি সেলসিয়াস। কত বললাম? দুই কোটি ডিগ্রি সেলসিয়াস। আমরা পঁয়ত্রিশ ডিগ্রিতে থাকতে পারি না, দুই কোটি ডিগ্রি সেলসিয়াসে থাকবো কোথায়? আর এটাও জেনে রেখে দেন যে সূর্যটা জাহান্নামের একটা নমুনা মাত্র, জাহান্নাম এর থেকে সত্তর গুণ বেশি তার আপনার টেম্পার থাকবে জাহান্নামের আগুনের। এখানে যদি দুই কোটি আপনার ডিগ্রি সেলসিয়াস থাকে, তাহলে জাহান্নামের তাপমাত্রা কত থাকবে জানেন? একশো চল্লিশ কোটি ডিগ্রি সেলসিয়াস। বলবেন সেখানে তো সঙ্গে সঙ্গে গলে যাব। জি না, এটাই তো আল্লাহর কুদরত। হ্যাঁ, অতটাই কষ্ট পাবেন কিন্তু গলবেন না, আপনার মাংস গলে যাবে, হাড় গলবে না। পনেরোয় লাগানো হবে, পনেরোয় গলে যাবে, পনেরোয় লাগানো হবে, পনেরোয় গলে যাবে। মানুষ চিৎকার করবে গাধার মতো। জাহান্নামের যে দারোগা তার নাম হবে মালিক। সে এক হাজার বছর পর ধমক দিয়ে তার কথার উত্তর দেবে। কি বললাম? সেদিন কানজুল ইমান পড়ছিলাম, পড়তে পড়তে মুসল্লিগণকে বলছিলাম, আজকের পঞ্চাশ হাজার বছর কিয়ামতের একদিন সমান। আদম নবীর পৃথিবীতে আসা আনুমানিক সাড়ে চোদ্দ হাজার বছর হয়েছে। এই পৃথিবী ভরে গেছে আদম নবীর সন্তানে। একটু চিন্তা করবেন, নিজের বিবেককে জিজ্ঞেস করুন, পঞ্চাশ বছর হয়নি, অথচ কিয়ামতের একটা দিন এই পৃথিবীর পঞ্চাশ হাজার বছরের সমান। সেই কিয়ামতের এক হাজার বছর চিৎকার করার পর, বাপরে মারে করার পর মালিক ফেরেশতা তখন একটা ধমক দিয়ে বলবে, চল তুই জাহান্নামে জাহান্নামে থাক। কিন্তু আজ আমরা তাওয়াক্কাই করি না, জাহান্নাম কি জান্নাত কি। এই দুই দিনের ভোগ বিলাসের বিলাসিতার জন্য নিজের অনন্ত কালটাকে আমরা বরবাদ করেছি। এই দুই দিনের বিলাসিতার জন্য আমাদের কবরের জীবনটা যেটা হাজার হাজার বছরের আমরা বিনাশ করেছি এই দুই দিনের বিলাসিতার জন্য।